যারা লেনোভো পছন্দ করেন, Lenovo ThinkPad, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ দেখতে পারেন। মোটামুটি লাইট ওয়েটের, এটাও বেশি একটা ওয়েট না, আপনি দেখেন আমি হাতে নিয়েছি, লাইট ওয়েট এবং খুবই সুন্দর এইচডি, ফুল এইচডি ডিসপ্লে, সাথে ক্যামেরা পাবেন, ক্যামেরা প্রাইভেসি লক যেটা সেটা পাবেন এবং ওয়েটটা দেখতে, এটার থিকনেসটা দেখতে পারেন, এটা কতটুকু পাতলা দেখতে পারেন। কিবোর্ডগুলোর কিবোর্ডের লুকটা দেখতে পারেন, একটা প্রিমিয়াম লুক আছে। আর এটার মাউস প্যাডটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five. এটা রাইজেন প্রসেসরের একটা ল্যাপটপ। যারা হচ্ছে বিশেষ করে রাইজেন পছন্দ করেন এডিটিংয়ের জন্য, ভিডিও এডিটিং, গ্রাফিক্স এবং হচ্ছে একটু ভারী কাজ করতে চান, তাদের জন্য এটা বেস্ট হবে। মোটামুটি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো বেস্ট হবে থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো, এগুলো মোটামুটি লং টাইম ইউজ করা যায়। পোর্টগুলো দেখতে পারেন, ইথারনেটের ইউএসবি পোর্ট এবং এই পাশেও ইউএসবি আছে, এইচডিএমআই, টাইপ সি পোর্ট এবং নর্মাল যে চার্জার, হেডফোন জ্যাকটা পাবেন, সিমের অপশনও আছে। এটার ডিসপ্লেটা যদি আমি বলি, এটা ডিসপ্লে হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, একদম ফুল আইপিএস ডিসপ্লে। এটার কনফিগারেশনটা যদি আমি বলি, এটার প্রসেসরটা হচ্ছে A M D five pro three five double zero U processor. Memory হিসাবে পাবেন ষোলো জিবি এবং এসএসডি পাবেন দুশো ছাপ্পান্ন জিবি। এটার সাথে ওয়াইফাই তো থাকছে এবং গ্রাফিক্স হিসাবে পাবেন ডেডিকেটেড টু জিবি এবং শেয়ার গ্রাফিক্স পাবেন এইট জিবি। খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা ল্যাপটপ। আমি মনে করি বাজেটের মধ্যে খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা ল্যাপটপ এটা। যারা হচ্ছে এডিটিংয়ের কাজ করেন, আপনার বাজেট একদম হাই না, মিডল বাজেটের মধ্যে আপনি চাচ্ছেন, তারা হচ্ছে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা যেমন লাইট ওয়েটের, মোটামুটি লাইট ওয়েটই বলা যেতে পারে এবং পাতলাটা দেখতে পারেন। এটা যদি এভাবে দেখেন কিরকম, আর হচ্ছে এভাবে দেখতে পারেন। এবং আমি যদি এটা আপনাকে একশো আশি ডিগ্রি রোটেট করে দেখাই, একশো আশি ডিগ্রি রোটেট করার পর কি কিরকম দেখাচ্ছে। তো যারা যারা এই ল্যাপটপটা অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপ লোকেশন দেওয়া আছে, ভিডিওর নিচে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা সব লোকেশন দেখে সরাসরি শপে এসে আপনি চেক করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের মধ্যে আপনি পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপের সাথে পাবেন original charger, bag, mouse, mouse pad. তো আর দেরি না করে আপনার পছন্দের ল্যাপটপের জন্য আপনি আজই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা শপে চলে আসুন।